আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা জিনিস, দুঃখের একটা জিনিস শেয়ার করতেছি। আসলে আমার মনে খুব কষ্ট, তাই ঈদের পরের দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিন আমার সন্তানরা নিয়ে আমি ঘুরতে গেছিলাম এবার। তখন পার্কে গেছিলাম মেয়েটাকে নিয়ে একটু খাওয়া দাওয়া বা এমনি ঘোরাফেরার জন্যে। তখন আমার মেয়েটা এরকম, ঠিক এরকম একটা অ্যাকোরিয়াম দেখছিল। তো বাবা, বাবা এটা কিনে দাও, বাবা এটা কিনে দাও, বাবা আমি মাছ কিনবো, বাবা আমি এটা কিনবো। আমি কইছি, বাবা এটা তো অনেক দাম, এটা তো ওনারা দিবে না। আচ্ছা ইনশাল্লাহ বাবা তোমার জন্য একটা কিনে দিব। কত টাকা দাম কত কিছু এটা আমি আসলে আমার সন্তানের ক্ষেত্রে অন্তত আমি এটা চাই না যে এটা কয় টাকা। আমি আমার সন্তানকে অতটাই ভালোবাসি, যা চায় আমি দেওয়ার চেষ্টা করি আমার সাধ্য মতো। যদি সাধ্য না কুলায় সেটা হচ্ছে আলাদা ব্যাপার, সাধ্যের ভিতরে থাকলে আমি চেষ্টা করি আমি আনিয়ে দেওয়ার জন্যে। কিন্তু আমি আমার মেয়েকে এটা দিতে পারি নাই, সে সুযোগটা হয় নাই। তার আগে আমার সংসারে ঝড় আসলো, ঝড় এসে আমার মেয়েটাকে আমার থেকে আলাদা করিয়া লাইল। যাক, এত লম্বা যে এতে না যাই, এ আর কি। আমি আমার সন্তানরে এই জিনিসটা দিতে পারি নাই, খুব কষ্ট আমার। তবে ইনশাল্লাহ আল্লাহ যদি সে সুযোগ করে দেয়, আমার সন্তান আমার কাছে আসলে আল্লাহ যদি তৌফিক দেয়, আমি ইনশাল্লাহ আমার মেয়ের আমি এটা একটা কিনে দিই। আমার মাথায় আছে। এখন আমি যেখানে কাজ করতে যাই, আমার যেখানে যাই, যেদিকে যাই, আমার অ্যাকোরিয়াম চোখে পড়লে আমার মেয়ের কথা মনে হয়, আমার মেয়েটা চাইছে আমি দিতে পারি নাই, তখন আমার মনটা খারাপ হয়ে যায়। আসলে আমার কাছে খুব কষ্ট লাগে, আমি এটা পারি নাই দিতে। আমার মেয়ের আনন্দটা আমি ভাগাভাগি করতে পারলাম না, আমার এই মনে কষ্টটা। তো আমার মেয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ শরীরে ভালো রাখে, সুস্থ রাখে, সুস্থভাবে যেন আবার আমার কাছে আসতে পারে। আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমার মেয়েকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।